বাড়িতে কেউ আছেন আছে না মারা গেছে আরো মারা গেছে তো এই যে আমার স্বামী আপনার স্বামী কি করে মানে আমি সারাদিন বয়স শুয়ে থাকি সারাদিন কিছু কাজ করে আমি তো অন্য কিছু আমরা আপনাদের লোনটা দিতে পারি কি সময় মতন দিবেন তো টেনশন করবেন না স্বামীকে যেরকম সময় মতন আপনাকেও দিয়ে দিব এই আপনি ভুলেছেন আমি সই নিচ্ছি সব কিছুই নিচ্ছে তুমি সব থেকে কেন বললে ও আমি তো অন্য কিছু তোমরা কোথায় কোথায় ভালো তোমাদের